হ্যালো ভিউয়ার্স, আমি মেহের ইসলাম। আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিও লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না। <laughs>
ইফতিয়ার চৌধুরীর বিশ্বস্ত বডিগার্ড মামুন বিগত ৮ বছর ধরে ইফতিয়ারের সাথেই আছে। ইফতিয়ার তার মনের যাবতীয় কথা মামুনকে বলে, মনের ভাব প্রকাশ করে। আজকে ইফতিয়ারের মনটা একটু বেশি খারাপ। মনের কোণে ক্ষণে ক্ষণে ফুটে উঠছে পূর্ণতার তৃপ্তিময় মুখখানা। কতটা তৃপ্তি নিয়ে সে দেখে অভিকে, যেন অভিরাজের মুখে রয়েছে সুখের ঠিকানা। এতটা মুগ্ধ কেন হলো পূর্ণতা? জমিদার বাড়ির পুরুষ মানেই দূষিত পুরুষ, তারা নারী লোভী। সমাজের অসহায় নারীদের তারা বিক্রি করে মোটা অঙ্কের টাকা নিয়ে থাকেন এবং সেই টাকা দিয়ে এতটা দাপট দেখায়। সেই দূষিত পুরুষদের মধ্যে একজনকে পবিত্র পূর্ণতা কেন মন দিল, কেন ভালোবাসল? ভাগ্যই বা ওদের কেন মিলালো না? ইফতিয়ার চৌধুরী পূর্ণতার যোগ্য প্রেমিক পুরুষ। সে শুদ্ধ, এক পূর্ণ ছাড়া আর কোনো তাকেই আকর্ষিত করতে পারেনি তাকে কেউ, কোনো নারীকে ছুঁয়ে দেখেনি। পবিত্র পূর্ণতার কোনো পবিত্র ইফতিয়ার কি প্রয়োজন ছিল? তাহলে ভাগ্য এতটা নিষ্ঠুর কেন করল? অস্থির হয়ে ওঠে ইফতিয়ার। মিষ্টির থেকে জেনেছে মিষ্টি আজকে একা ঘুমাবে, তার মানে পূর্ণতা অভির সাথে। মানতে বড় অসুবিধা হচ্ছে ইফতিয়ারের। মামুন ইফতিয়ারের বিচলতা বুঝতে পারে। সে কাঁধে হাত রাখে এবং নরম গলায় বলে,
অভিরাজের থেকে তোমার ক্ষমতা বেশি, তুমি চাইলেই পারো পূর্ণতাকে নিজের কাছে নিয়ে আসতে, আগুন লাগিয়ে দেওয়ার ক্ষমতা রাখো জমিদার বাড়িতে, তাহলে কেন হাত গুটিয়ে বসে আছো?
ইফতিয়ার তাচ্ছিল্যের হাসি হাসে।
পূর্ণতার জন্য আমি গোটা দুনিয়ার সাথে যুদ্ধ করতে পারবো, জিততেও পারবো, কিন্তু ও যাকে চাই, ও যাকে ভালোবাসে, যার জন্য ওর চোখে মায়া দেখি, তার সাথে কি করে যুদ্ধ করব।
চুপ করে যায় মামুন। পূর্ণতাকে সে সারাক্ষণ চোখে চোখে রাখে, আর তার থেকেও বেশি চোখে চোখে রাখে ইফতিয়ারকে।
মিষ্টি ভালো মেয়ে, এত প্যাঁচ বোঝে না, তুমি তাকে কেন ব্যবহার করছো?
ইফতিয়ার নিজের চোয়ালে হাত বোলায়। ফর্সা গালের কুচকুচে কালো দাড়িতে তাকে বেশ মানায়। যে কোনো নারীর হৃদয়ে আঘাত করার মতো সৌন্দর্য রয়েছে ইফতিয়ারের। তাকে পছন্দ করে না, তার সঙ্গ পেতে চায় না এমন নারী খুব কমই রয়েছে। ইফতিয়ার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। দৃষ্টি রাখে আয়নায় নিজের অবয়বে।
মিষ্টিকে ব্যবহার করছি পূর্ণতাকে ও অবধি পৌঁছাতে। কাল পূর্ণতা স্কুল ফাঁকি দিয়ে আসবে আমার কাছে।
তাকে এক নজর কাছ থেকে দেখার আশায় আমি সব করতে পারি।
ইফতিয়ার কথা বলার সময় মামুন ইফতিয়ারের দিকে তাকিয়ে থাকে। পূর্ণতা নামটা উচ্চারণ করতে গেলেই ইফতিয়ারের ঠোঁটের কোণে সুন্দর হাসি দেখা মেলে।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ ইফতিয়ার পূর্ণতা 15 বছরের এক কিশোরী হলেও অসাধারণ বুদ্ধিমতী। নিজের বোনের মৃত্যুর রহস্য কিন্তু সে জেনে গেছে। এমনকি তুমি যে ইফাতকে টাকা দিয়েছিলে সেটাও সে জানে।
ইফতিয়ারের কপালে চিন্তার ভাঁজ পড়ে। সে চট করে তাকায় মামুনের দিকে।
এত কিছু জেনেও সে চুপ করে আছে কেন? আর জানলই বা কী করে?
মামুন যেন এই প্রশ্নেরই অপেক্ষায় ছিল। সে চটজলদি বলে,
নিশ্চয়ই বড় কিছু চলছে তার মাথায়। তুমি তো তাকে ভালোবাসো। যাকে ভালোবাসো তার চোখে খারাপ হইও না। এতটা ভালোবাসা দাও পূর্ণতাকে যাতে সে দিন শেষে দীর্ঘশ্বাস ফেলে বলতে পারে, আমার স্বামী ছাড়াও আমাকে একটা পুরুষ পাগলের মতো ভালোবাসে। ভালোবাসলে স্বার্থ ত্যাগ করতে হয় ইফতিয়ার।
ইফতিয়ার বোধহয় কিছু চিন্তা করে, তারপরে বলে,
মামুন, তুমি মিষ্টিকে পছন্দ করো জানি আমি, আর ওয়ার্নিংও দিচ্ছি, ভুলে যাও তাকে, না হলে পরিণাম খারাপ হতে পারে।
বরাবরই গম্ভীর বদমেজাজি অভিরাজ একজন শ্রেষ্ঠ প্রেমিক পুরুষও বটে। সে তার বউয়ের কাছে সব থেকে বেশি দুর্বল। এই যে আজকে অভির হাত কাঁপছে, ভয় পাচ্ছে অভি, অথচ গোটা দুনিয়াতে অভিরাজ কোনো কিছুতেই ভয় পায় না। গোটা একটা শহর চলে তার হাতের ইশারায়। সেই অভিরাজ ভীত। এটা জনগণ মানবে? হাসবে না? বউকে একটু গভীরভাবে ছুঁয়ে দেওয়ার ইচ্ছে জন্মেছে মনের কোণে, কিন্তু ইচ্ছেকে প্রাধান্য দিতে চাচ্ছে না। ছোট্ট বউ তার, যদি বাড়াবাড়ি হয়ে যায়। কয়েক মুহূর্তে শারীরিক তৃপ্তি থেকে তার কাছে তার বউয়ের সুস্থতা সবার আগে, কিন্তু তবুও মনটা আনচান করছে, অস্থির হয়ে উঠছে। বিছানার দুই প্রান্তে দুজন শুয়ে আছে। পুরো রুম জুড়ে বইছে বেলি এবং গোলাপ ফুলের সুবাস। ঘুম নেই কারোর চোখে। দুজন দুজনের হওয়ার তাগিদ দুজনের মনেই বইছে, অথচ কেউ প্রকাশ করতে নারাজ, হয়তো সংকোচ, হয়তো ভয়। অভি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আবেদনময়ী রূপ, পরিবেশ, এমনকি তাকে থাকা রমণীয়। তারপরে আবার শখের নারী, কোনো পুরুষ নিজেকে আটকাতে পারবে? হয়তো না। অনেক জল্পনা কল্পনার শেষে অভি নিজেই পূর্ণতার দিকে চেপে শোয়। হাত রাখে পূর্ণতার হাতের উপরে। পূর্ণ যেন এটারই অপেক্ষায় ছিল। তাই অভি ছুঁয়ে দিতেই সাথে সাথেই ঘুরে যায় অভির দিকে। চট করে চুমু খেয়ে নেয় গম্ভীর মানুষটির ললাটে। কপালে ভাঁজ পড়ে গম্ভীর মানবের। দুই হাতে শক্ত করে চাপটে ধরে ছোট্ট দেহখানা এবং দুষ্টুমির সুরে শুধায়,
পাকনা হয়ে গেছে দেখছি। কে শেখায় এসব?
লজ্জা পায় পূর্ণতা, মুখ লুকাতে চায় অভির বুকে, কিন্তু লুকাতে দেয় না অভি, বরং সময় নিয়ে দেখতে থাকে আবেদনময়ী ওষ্ঠজোড়া। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে, যেন অভিকেই ডাকছে। ডান হাতের বুড়ো আঙ্গুল দিয়ে পূর্ণতার ওষ্ঠদ্বয় হালকা ছুঁয়ে দেয় অভি। কেঁপে ওঠে পূর্ণতা, তিরতির করে কেঁপে ওঠে ওষ্ঠ। অভিরাজের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, হামলে পড়ে ছোট্ট দেহে সুখ খুঁজতে। গভীর থেকে গভীর উন্মাদনায় প্রেয়সীকে মাতাল করে তোলে। বেহায়া হয়ে ওঠে তার হাত দুটো, ছুঁয়ে দেয় নারীর শরীরের কাতর অংশ। অস্পষ্ট স্বরে অভি বলে,
আমার জান, কত অপেক্ষা করেছি আমি তোমাকে ছুঁয়ে দেওয়ার জন্য। আমি পাগল হয়ে যাব, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি আমার সুখ, আমার শান্তি। জান, আমাকে ছেড়ে যেও না, আমি মরে যাব।
পূর্ণতা জবাব দিতে পারে না, সে তো নিজেকে সামলে নিতেই হিমশিম খাচ্ছে। অভির উন্মাদনায় হারিয়ে যাচ্ছে। সুখ কষ্ট দুটোই তাকে গ্রাস করে নিচ্ছে, বাধা দিচ্ছে, ইচ্ছে করছে, আবার ভালোও লাগছে। এ কেমন সুখ, এ কেমন অনুভূতি। স্বামীর দরজায় দাঁড়িয়ে আছে মমতা। দরজায় খিল লাগানো, দেখ ভেতরে রয়েছে পলি এবং সাহেব। বুকটা ফেটে যাচ্ছে মমতা। বিয়ের পর থেকে এমন কোনো রাত ছিল না যে রাতে সে স্বামীর সাথে ঘুমায়নি। মানুষটার বুকে মাথা না রাখলে তার যে ঘুম আসে না, অথচ মানুষটাকে দেখো অন্য নারীকে নিয়ে দিব্যি ঘুমাচ্ছে। চোখ দুটো ভিজে ওঠে মমতার, কলিজা ফেটে যাচ্ছে। হাঁটু মুড়ে বসে পড়ে দরজার সামনে, আঁচলে মুখ লুকিয়ে নীরবে কাঁদতে থাকে। মিষ্টি এবং পূর্ণতা স্কুলে এসেছে। তাদের স্কুল অবধি পৌঁছে দিয়ে গেছে পূর্ণতার শ্বশুর মনোয়ার, এবং সে বাইরে বসে চা খাচ্ছে। ওদের নিয়েই ফিরবেন। এমনিতেও তার কোনো কাজ নেই, ছোটবেলা থেকেই তারা তিন ভাই বাবার টাকায় বসে বসে খায়। ক্লাসরুমের এক কোনায় বসেছে মিষ্টি এবং পূর্ণতা। ব্যাগের ভিতরে মুঠোফোন রেখে ক্ষণে ক্ষণে মেসেজ লিখে যাচ্ছে মিষ্টি। সেই মেসেজ প্রদান করছে ইফতিয়ার চৌধুরীকে। পূর্ণতা কপালে তিনটে ভাঁজ ফেলে তাকিয়ে আছে মুঠোফোনের দিকে। ইফতিয়ার চৌধুরীর সম্পর্কে জানতে চায় পূর্ণ, চিনতে চায় তাকে। মিষ্টিকে ভালো রাখবে সে? এত সব চিন্তার মধ্যেই ক্লাসের স্যার ঢুকে পড়ে। ভাবনায় ব্যাঘাত ঘটে পূর্ণতার। মিষ্টিও মুঠোফোন বন্ধ করে ফেলে রাখে বইয়ের নিচে, মনোযোগী হয় পড়ালেখায়। টিফিন পিরিয়ডে পূর্ণতা মিষ্টিকে ফাঁকি দিয়ে বেরিয়ে যায় স্কুল থেকে। পেছনের দরজা দিয়ে বেরিয়েছে বিধায় মনু আর দেখেনি তাকে। পূর্ণতা শুনেছে এখানে ইফতিয়ার চৌধুরীর বাড়ি। কিছুক্ষণ হাঁটতে পেয়ে যায়। চিনতে অসুবিধা হয় না, কারণ এরকম রাজপ্রাসাদ গোটা শহরে একটাই আছে। সাদা এবং নীল রঙের আবৃত বাড়িখানা। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই বাড়ির সামনেও বিশাল জায়গা জুড়ে রয়েছে কালো গোলাপের বাগান।
গোলাপ গাছগুলো এমন আকৃতিতে লাগানো হয়েছে যে দেখলেই একটা নাম বোঝা যাচ্ছে। নামটা দেখে পূর্ণতার চোখ জ্বলে ওঠে, রহস্যের গন্ধ পায় এবং খুব ভালো করেই বুঝতে পারে মিষ্টি ঠকে যাচ্ছে। পূর্ণতা নাম ছিল গোলাপ বাগানে, আবার নজর দেয় পূর্ণতা নামটা নিজের মনে উচ্চারণ করে এবং দৃষ্টি সরিয়ে গেটের সামনে গিয়ে দাঁড়ায়। আপনা আপনি খুলে যায় কাঁচের তৈরি গেট। পূর্ণতা কোনো কিছু চিন্তা না করেই ঢুকে পড়ে এবং সাথে সাথে তার মাথায় কালো, লাল এবং সাদা গোলাপের পাপড়ি পড়তে শুরু করে। সামনে গোলাপের পাপড়ি দিয়ে লেখা,
welcome প্রিয় পূর্ণতা, তোমার রাজ্যে তোমাকে স্বাগতম।
ভারী অবাক হয় পূর্ণতা, এসব কি? স্কুল ব্যাগটা বুকের সাথে চেপে ধরে পূর্ণতা। একটু ভয় পাচ্ছে সাহসী পূর্ণ। লম্বা চুলগুলো খোপা করে সাদা হিজাব দিয়ে মাথা বেঁধেছে। মুখে নেই কোনো সাজসজ্জা। তীব্র রোদে ফর্সা গাল দুটো রক্তিম রং ধারণ করেছে। ওষ্ঠজোড়া শুকনো হয়ে চামড়া উঠছে। পূর্ণতা জিভ দ্বারা ওষ্ঠ ভিজিয়ে সামনে এগোতে থাকে। বাড়ির মেইন দরজা অবধি পূর্ণতার মাথায় ফুলের পাপড়ি পড়তেই ছিল। মেইন দরজা খোলা হওয়াতে খুব সহজেই পূর্ণতা ভেতরে ঢুকে পড়ে এবং সবার আগে নজরে পড়ে ইফতিয়ার চৌধুরীর দিকে। সে আয়েশ করে বসে আছে মখমলের সোফায়। পোস্টারে দেখেছিল ইফতিয়ারের ফটো, তাই চিনতে অসুবিধা হয় না। তবে মানতেই হবে, লোকটা ফটোর থেকে বাস্তবে আরও বেশি সুদর্শন। ফর্সাকালের চাপদাড়িটা নতুন নকশা এঁকেছে, বেশ মানিয়েছেও। কালো শার্টে অদ্ভুত সুন্দর লাগছে। লোকটার সৌন্দর্য দেখে পূর্ণতা মাশাল্লাহ বলে মনে মনে এবং মিষ্টির পছন্দের তারিফ করে। পূর্ণতাকে দেখে ইফতিয়ার দাঁড়িয়ে যায়, মাথা নাড়িয়ে পূর্ণতার দিকে এগিয়ে আসে। চোখে মুখে তার আকুলতা নিয়ে সালাম দেয় ইফতিয়ার।
আসসালামু আলাইকুম।
পূর্ণতা সালামের জবাব দেয়। ইফতিয়ার তাকায় পূর্ণতার দিকে, অতঃপর জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে,
বসুন প্লিজ। রোদে ভীষণ কষ্ট হয়েছে আসতে। ইস, মুখটা লাল হয়ে গেছে।
পূর্ণতা দাঁতে দাঁত চেপে শুনতে থাকে ইফতিয়ারের কথা। এতটা যত্ন সে আশা করেনি।
ধন্যবাদ ভাইয়া, আমি এখানে বসতে আসিনি, আপনার সাথে কথা বলতে এসেছি।
হ্যাঁ, বলবো তো কথা। বসে কথা বললে ভালো হবে না।
পূর্ণতা জবাব না দিয়েই বসে পড়ে। ব্যাগ থেকে পানির বোতল বের করে ঠকঠক করে বোতলের পুরো পানিটা খেয়ে চোখ বন্ধ করে একটু দম নেয়। ইফতিয়ার মনোযোগ দিয়ে দেখতে থাকে পূর্ণতার কর্মকাণ্ড। এই মেয়েটার সবকিছুতেই মিশে আছে মুগ্ধতা।
মিষ্টি আপনাকে খুব ভালোবাসে, আপনি কি তাকে ঠকাচ্ছেন?
পূর্ণতার সরাসরি কথায় হাসে ইফতিয়ার। হাঁটু মুড়ে বসে পড়ে ফ্লোরে পূর্ণতার ঠিক মুখোমুখি।
অভিরাজ মানুষটা ভালো না, ভীষণ স্বার্থপর সে। গতকাল আশা নামের একটা মেয়েকে আত্মহত্যা করতে বাধ্য করেছে। মানুষ মারতে তার হাত কাঁপে না। তুমি তার সাথে ভালো থাকো।
বাকিটা শেষ করতে দেয় না পূর্ণতা, দাঁড়িয়ে যায়।
আমি ভালো না থাকলেও আপনার কাছে কখনোই আসবো না। বউয়ের কাছে বরের দুর্নাম করতে একটুও লজ্জা করছে না আপনার?
ইফতিয়ারও দাঁড়িয়ে যায়।
করছে না তো পূর্ণতা। তুমি আমার হবে, হবেই। তুমি আমার জন্য অপেক্ষা কেন করলে না? আমি সারা জীবন তোমাকে না পাওয়ার যন্ত্রণায় দাপড়াবো, এটা হবে না।
একটু থামে ইফতিয়ার, তারপর শান্ত গলায় বলে,
সংসার ছেড়ে, অভিকে ছেড়ে চলে আসো আমার কাছে, রানীর মতো করে রাখবো তোমায়।
দীর্ঘ শ্বাস ফেলে পূর্ণতা। দুকদম এগিয়ে ইফতিয়ারের মুখোমুখি দাঁড়ায়, চোখে চোখ রেখে বলে,
আমি আর এমপি সাহেবকে ভীষণ ভালোবাসি। আমার শরীর কেটে হৃদয় বের করে দেখুন, সেখানে এমপি সাহেবের নামটা লেখা আছে। ভালোবাসা পাপ না। আপনার ভালোবাসাকে আমি সম্মান করি। আপনি দয়া করে মিষ্টির জীবনটাকে নষ্ট করবেন না। ও খুব ভালো মেয়ে, আপনিও ভালো মানুষ, ভালো থাকবেন।
বলেই পূর্ণতা চলে যায়। ইফতিয়ার তাকিয়ে থাকে, কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে তার, হৃদয় শান্ত হয়েছে। বুকের বাঁ পাশে হাত চেপে ধরে ইফতিয়ার, বিড়বিড় করে বলে,
তোমাকে আমি ভালো রাখবো পূর্ণতা, খুব ভালো রাখবো তোমায়। অভিকে চেনাবো তোমায়, শুধু একটু সময় প্রয়োজন আমার।
বাসায় চলে আসে পূর্ণতা। কালো গোলাপ বাগানের পেছন থেকে বেশ আওয়াজ আসছে। মন মেজাজ ভালো নেই, তবুও কিসের আওয়াজ জানায় বেশ আগ্রহ বাড়ে, তাই সেই দিকেই পা বাড়ায়। বরাবরই পূর্ণতার আগ্রহ বেশি। এদিকে কিছু একটা আছে এটা আগে থেকেই আন্দাজ করেছিল পূর্ণতা। বাগানের পেছনে ছোট ছোট কিছু ঘর আছে টিনের তৈরি, সেই ঘরগুলো থেকেই আওয়াজের উৎপত্তি। বেশ কিছু মানুষ আছে ওই ঘরগুলোতে, ছেলে মেয়ে উভয়ই। কণ্ঠ শুনেই সেটা বুঝে ফেলে পূর্ণতা। পূর্ণতা সতর্ক হয়, মন কু ডাকছে, বুঝতে পেরেছে কিছু তো আছে এই ঘরে। আওয়াজগুলো বেশ অশ্লীল। নজর বুলায় পূর্ণতা। সবগুলো ঘরের দরজাই বন্ধ। বেলা কয়টা বাজে? 2টা বা 3টা বাজবে। সময় খেয়াল নেই ঠিক পূর্ণতার। হঠাৎ খুব পরিচিত কণ্ঠস্বর ভেসে আসে পূর্ণতার কানে। বুকটা কেঁপে ওঠে পূর্ণতার। জানালার কাছে চলে যায়। খুব সাবধানে জানালাটা একটু ফাঁক করে উঁকি দেয় সেই রুমে। সাথে সাথে পূর্ণতার কলিজা লাফিয়ে ওঠে, হাত পা কাঁপতে শুরু করে, চোখ দুটো টলমল করে ওঠে, কাঁপা কাঁপা ওষ্ঠদ্বয় নাড়িয়ে বলে ওঠে,
আমার এমপি সাহেব এমনটা করতে পারে না, এসব মিথ্যা।
তখনই অভির নজর পড়ে পূর্ণতার জল ভর্তি আঁখি পল্লবের দিকে। থেমে যায় অভি।